আজকে একটি সুখবর নিয়ে আসছি বিএনপির জন্য। সেটা হলো বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন, ওবায়দুল কাদেরকে কেন্দ্র করে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেন্দ্র করে বিএনপি মহাসচিব যে বার্তাটি আওয়ামী লীগের কাছে পৌঁছাতে চেয়েছেন, এটা বিএনপির নেতাকর্মীদের জন্য একটি স্বস্তির খবর, তেমনি বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের মানুষের জন্য একটি স্বস্তির খবর। আপনারা জানেন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসছে। সেই বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীকে কেন্দ্র করে একের পর এক রাজনৈতিক আলোচনা সৃষ্টি হয়েছে। তবে বিএনপি মহাসচিব বলেছেন, যদি আওয়ামী লীগ মধ্যবর্তী নির্বাচন না দেয় তাহলে আওয়ামী লীগের জন্য ভবিষ্যৎ অন্ধকার হয়ে থাকবে। ভবিষ্যতে এ আওয়ামী লীগ সরকার অনেক পস্তাতে হবে। তবে এখনও সময় আছে আওয়ামী লীগ যেন একটি আলোচনার মাধ্যমে সামনে মধ্যবর্তী যে নির্বাচনের আহ্বান জানিয়েছে সেই নির্বাচন দেয়, আলোচনা বসার জন্য, দেশের কল্যাণের স্বার্থে। মহাসচিব বলেছেন, দেশের রাজনৈতিক প্রেক্ষাপটকে কেন্দ্র করে অর্থনীতির অবস্থা খুবই ভয়াবহ। এই সরকার যেভাবে লুটপাট করেছে, যেভাবে সংকটের মধ্যে অর্থনৈতিকভাবে সংকট ফেলে দিয়েছে, এই সরকার ক্ষমতা থাকার কোনো অধিকার রাখতে পারে না।